Hello friends, welcome to teaching tab by Baban sir. তো চলো আবারও তোমাদের welcome fundamental grammar কোর্সে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা একদম প্রথম থেকে ধরে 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 আলোচনা করছি এবং করব আর কি। একদম প্রত্যেকের জন্য ক্লাসটা ছোট থেকে বড় প্রত্যেকের জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? যারা প্রথম থেকে শুরু করতে চাইছো বা যারা ছোট, হ্যাঁ, ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সে পড়ছো তাদের জন্য তো ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং যারা বিভিন্ন পরীক্ষা দিচ্ছ একাডেমিক বা একাডেমিকের বাইরে কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে, যে কোনো পরীক্ষার জন্য, কারণ বেসিক জানাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো এটা হচ্ছে ফান্ডামেন্টাল, মানে কি বেসিক, একদম বেসিক থেকে আমরা অ্যাডভান্সের দিকে যাচ্ছি, একদম ধরে ধরে প্রত্যেকটি ক্লাস আমরা আলোচনা করব। তো আজকের আমাদের বিষয় হচ্ছে, আচ্ছা একটা বলে রাখি, এখানে যারা দেখছো, তোমরা যারা পেজে দেখছো আমার, মানে টিচিং ট্যাব বাই বাবন স্যার, আমার ফেসবুক পেজ সেম নেমে কিন্তু এটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ। তো যারা পেজে দেখছো তারা কিন্তু চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা কিন্তু পেজে গিয়ে সেম নেমে এই নামেই রয়েছে, তারা পেজটাকে ফলো করে দেয়, ঠিক আছে? তাহলে কী হবে, তুমি ভিডিওগুলো পরপর প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে, every day every single day আমি কিন্তু চেষ্টা করছি ভিডিও দেওয়ার, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে একদম জায়গায় চলে যায়। আমরা গত ক্লাসে করেছিলাম ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায়, আজকে শিখব ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কী। দেখো প্রথমে ডেফিনেশনে চলে আসে, যার দ্বারা প্রশ্ন করা হয়, হ্যাঁ, যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয়, জানতে চাওয়া হয়, জিজ্ঞাসা করা হয়, তাকে বলা হচ্ছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। কি বলা হচ্ছে তাকে? তাকে বলা হচ্ছে interrogative sentence. Clear? Okay, ask questions. এরপর চলে এসো যে টাইপস অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স কয় প্রকার, তাই না? দেখো এমনিতে দুই প্রকার বলা হয়, একটা হচ্ছে ইয়েস নো টাইপ, একটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। বাট আরেকটা টাইপ আছে যেটাকে বলা হয় ট্যাগ কোয়েশ্চেন বা কোয়েশ্চেন ট্যাগ। হ্যাঁ, ফেসবুকে দেখছো, হ্যাঁ, ট্যাগ করে দিচ্ছে। ট্যাগ মানে কি? হ্যাঁ, কোনো তুমি পোস্ট করছো, ধরো ভিডিও পোস্ট করছো, কোনো ছবি, তাহলে তুমি ট্যাগ করে দিচ্ছ। ট্যাগ মানে কি জুড়ে দেওয়া, তাই না? তো এই ট্যাগ কোয়েশ্চেন সম্পর্কে আমরা পরে জানবো। হ্যাঁ, আজকে কিন্তু আমরা ট্যাগ কোয়েশ্চেন আলোচনা করবো না। হ্যাঁ, শুধু টাইপসটা মনে রাখো। একটা হচ্ছে ইয়েস নো টাইপ, একটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড টাইপ, আর একটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন বা কোয়েশ্চেন ট্যাগ। এটা নিয়ে কিন্তু আমরা পরে আলোচনা করবো, কোয়েশ্চেন ট্যাগ নিয়ে বা ট্যাগ কোয়েশ্চেন নিয়ে। আজকে আমরা চলে আসি ইয়েস নো টাইপ, মানে হ্যাঁ না, অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে যেটা উত্তর হবে হ্যাঁ বা না। তুমি কি ছাত্র, তুমি কি ছাত্রী, ইয়েস অর নো। তুমি কি মাছ খাও, ইয়েস অথবা নো।
তুমি কি ইংরেজি পড়ো? ইয়েস অথবা নো। তুমি কি স্কুলে যাও? ইয়েস অথবা নো। তাহলে এই যে ইয়েস নো টাইপ, এটা কীভাবে দেখো, এই যে আমি লিখে দিয়েছি অক্সিলিয়ারি ভার্ব, কি অক্সিলারি ভার্ব দ্বারা বা হেল্পিং ভার্ব দ্বারা যখন কোয়েশ্চেন করা হয় তখন তাকে বলা হয় কি ইয়েস নো টাইপ। কী কী হতে পারে? বি ভার্ব, বি ভার্ব পাঁচটি আছে, am, is, are, was, were. Have verb, has, have, had. Do verb, do, does, do, does, did. R modal, modal মানে কোনগুলো বলতো? Can, could, shall, should, will, would, may, might, must. এগুলো দ্বারা যখন কোয়েশ্চেন করা হয় তখন সেটাকে বলা হয়েছে ইয়েস নো টাইপ। তাহলে be verb, have verb, do verb এবং মোডাল দিয়ে যখন কোয়েশ্চেন করা হয় তখন তাকে বলা হচ্ছে ইয়েস নো টাইপ। আচ্ছা, স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে আমার, আচ্ছা স্ট্রাকচারটা আমি এখানে লিখে দিই, স্ট্রাকচারটা এখানে লেখা হয়নি, স্ট্রাকচারটা আমি একটু লিখে দিচ্ছি। হ্যাঁ, দেখো স্ট্রাকচার কি, তুমি প্রথমে লিখবে অক্সিলারি ভার্ব, দেন লিখবে সাবজেক্ট, তারপর লিখবে কি মেন ভার্ব যদি থাকে, দেন অবজেক্ট। যেমন ধরো are you student, have you done the work. দেখো auxiliary verb, subject, main verb, object. Do you read English, can you speak in English. তাহলে এটা হচ্ছে আমার ইয়েস নো টাইপ। আচ্ছা, ডাব্লিউএইচ ওয়ার্ড টাইপ মানে কি? যখন ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা কোয়েশ্চেন করা হয়, who, which, what, when, where, how, এগুলো দ্বারা যখন কোয়েশ্চেন করা হয়, যেমন স্ট্রাকচারটা কী বলতো? W H word type, then auxiliary verb, then subject, main verb, object. হ্যাঁ, কী বললাম? ডাব্লিউএইচ ওয়ার্ডটা প্রথমে বসবে, দেন বসে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। যেমন when do you go to school, তুমি কখন স্কুলে যাও। What do you want, তুমি কী চাও। Why are you crying, তুমি কাঁদছো কেন। ক্লিয়ার? তাহলে এটা ছিল আমাদের কি টাইপস অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ইয়েস নো এবং ডাব্লিউএইচ ওয়ার্ড টাইপের যে গঠন সংক্রান্ত আলোচনা। ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে সবার। আমরা পরবর্তী মানে পরবর্তী ক্লাস না, এটা আমরা কোনো সময় একটা ট্যাগ কোশ্চেনে আলোচনা আমি করে দেবো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে ক্লাসটা এই অবধিই থাকলো। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.